মুসা আলাইহিস সালামের জামানায় এক লোক বারবার তওবা করে, বারবার গুনাহ করে, তওবা করে, গুনাহ করে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হ্যাঁ মুসা, তোমার এই উম্মতকে গভীর জঙ্গলে রেখে আসো। মুসা আলাইহিস সালাম ওই লোকটাকে গভীর জঙ্গলে রেখে আসলেন। মুসা আলাইহিস সালাম ওই উম্মতকে গভীর জঙ্গলে রেখে আসলেন। রেখে আসার পর তিনি তাকে বিদায় দিলেন। তখন মুসা আলাইহিস সালাম যখন বাড়ির দিকে রওনা করলেন, কিছুক্ষণ পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, ওই তোমার উম্মতকে গভীর জঙ্গল থেকে নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম দেখেন ওই লোকটা মারা গেছে। আল্লাহকে বললেন, হায় আল্লাহ, এই লোকটা দেখি মারা গেছে, তওবা না করে মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ মুসা, না না, যখন এই বান্দা মারা যায় তার আগে, তার পূর্বে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মন থেকে তওবা করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। এই জন্য যে ব্যক্তি মন থেকে একবার তওবা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবে।